হ্যালো, আমি dhrubosaurav, আপনারা দেখছেন Dhrubo's View। তো আমি আজকে আমাদের এইদিকে এই রাস্তার মাথায় বিলে আসলাম। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন এই যে আপনারা নাড়া কাটা হয়েছে। তো নাড়া কাটার পরে এই যে আমার পিছন দিকটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক নাড়ার হচ্ছে ই করে রাখা হয়েছে, গোল দিয়ে রাখা হয়েছে। আবার নাড়ার উপরে আরেকটা চমৎকার জিনিস আপনারা দেখবেন যে এই যে অনেকগুলা পাখি বসে আছে, এই যে কালো কালো পাখি দেখা যাচ্ছে। আমাদের গ্রামে এই দৃশ্যগুলা খুবই অ্যাভেলেবেল একটা বিষয়। তো আমি আস্তে আস্তে এইগুলো আপনাদেরকে একটু দেখাই। এই যে এই সাইডটাতে দেখতে পাচ্ছেন এই যে কত পাখি বসে আছে। এটা খুবই একটা মানে এক কথায় অসাধারণ একটা দৃশ্য। এই যে দেখেন কিছু কিছু পাখি আবার উঠতে আছে একদম কাছে, কিন্তু আমি খুব বেশি দূরে এরকম না। এই যে ক্লিয়ার দেখা যাচ্ছে অনেকগুলো পাখি বসা। আমি একটু কাছে যাই, দেখি কাছে গেলে থাকে কিনা। তো এই যে দেখতে পাচ্ছেন যে উঠতে আছে, মানে কি বলবো, মানে এক অসাধারণ অসাধারণ একটা ভিউ, খুবই ভালো লাগছে। এই যে আমার হাতের বাম পাশে আমিও যাচ্ছি, ওরাও হচ্ছে অন্যদিক চলে যাচ্ছে। তো এই যে অনেকগুলা ই করে রাখা হয়েছে। আবার এই দিকটাতে দেখেন এই যে চষা জমি দেখা যাচ্ছে, ট্রাক্টর দিয়ে হাল চাষ করা হয়েছে। এই সাইডটা, টোটাল সাইডটা আমি একটু ঘুরে দেখাই, খুবই দারুণ একটা দৃশ্য। তো ওইদিকে যেই কাকা কাজ করতে আছে, কাকার সাথে আমি একটু কথা বলবো। আপনারাও ভিডিওটা একটু দেখতে থাকেন, আমি ওইদিকে যাচ্ছি, যে কাকা কাজ করে তার সাথে একটু কথা বলি। পাখিগুলো আমি যাচ্ছি সামনে, আর ওরাও হচ্ছে উড়ে উড়ে একটু দূরত্ব বজায় রাখতে আছে। তো এই যে আপনারা দেখেন কিভাবে ই করা হচ্ছে, নাড়াগুলা গুছ করতে আছে কাকা। এই যে এইখানে নিয়ে হচ্ছে রাখতে আছে, গোল দিতে আছে। কাকা একটু কথা বলা যাবে?
হ্যাঁ, বলা দিব।
কাকার নাম কি?
মোহাম্মদ ফারুক শিকদার।
ফারুক শিকদার। কাকার বাসা এইখানেই না?
এখানে উপজেলা।
ও আচ্ছা আচ্ছা। এই যে এই জমিটা কার?
আবুল কাসেম শিকদারের।
আপনি এটা চাষ করছেন নাকি না শুধু না?
না, আমি কেয়ারটেকার।
ও কেয়ারটেকার না?
হুম।
তা আপনি এই জমি চাষ করছে কি আপনিই নাকি?
না, করছে জীবন জমুদার।
ও আচ্ছা আচ্ছা। তো আপনি মানে এই যে নাড়াগুলা নিতে আছেন, মানে কৃষিকাজ কি আপনি করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি কৃষিকাজ করছি।
আচ্ছা, এই নাড়াগুলাকে বিক্রি করা হয়েছে না এইগুলা নিজেরাই রাখতে আছেন?
এটি বিক্রি করা হয়েছে, আমরা নিজেরা নিতে আসি কিনে।
ও, আপনারা নিজেরাই নিতে আছেন কিনে না? আপনার গরু আছে না? কয়টা গরু আছে?
হ্যাঁ, চারটা
4টা গরু আছে। গরুর কি কি খাওয়ান?
করে ভুসি খাওয়াই আর নাড়া।
ভুসি আর নাড়া। তো এই যে আপনারা পিছে দেখতে পাচ্ছেন, তো এইখানে মোটামুটি কত ঘন্টা জমি আছে?
এনে হলো টোটালে জমি হলো 2 একর 60, 2 একর 40, সরি
আচ্ছা আচ্ছা, 2 একর 40,
40, 240।
মানে 240 কি?
এক একরে 100,
হ্যাঁ,
2 একরে 200
ও আচ্ছা আচ্ছা, তাহলে 240 কি আছে?
শতাংশ।
240 শতাংশ। আমি এক সেকেন্ড কাকা, আমি একটু টোটাল জমিটা দেখাই পিছন দিকে। এই যে দেখেন, মানে বিশাল একটা জায়গা, ওই যে যতটুকু দেখা যায়, রোদের জন্য আসলে জানি না ব্যাক সাইডটা ক্লিয়ার দেখা যায় কিনা।
ওইটা ওই দিন কাছে পর্যন্ত,
আর হচ্ছে ওই পিছনে দেখতে পাচ্ছেন, এই যে পিছনে মানে এক কথায় মানে বিশাল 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 একটা জায়গা জুড়ে।
ওই নদীর কাছে, ওই নদীর পার।
তো কাকা, এই যে এই জায়গার যেই নাড়াগুলো আছে আপনি কততে কিনছেন?
আমি কিনছি 5000 টাকা।
৫,০০০ টাকা দিয়ে কিনছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গরুর জন্যই শুধুমাত্র নাকি? এগুলা নিয়ে আপনি কিভাবে সংরক্ষণ করবেন, মানে নাড়াগুলো কিভাবে রাখবেন?
এটি নিয়ে আমি একটা চাউলই দিব আর কি, একটা গাছের লগে একটা চাউলই দিব, তারপর চলে চলে বর্ষা সিজনে খাওয়াই।
ও, এই জায়গায় কয়টা চাউলি হবে?
একটাই একটাই বড়, খুব বড় হইব আর কি।
খুব বড় একটা চাউলি হবে না?
হুম।
আমি হয়তোবা কোনো একটা ভিডিওতে সেরকম একটা চাউলিও দেখাবো, যে চাউলিগুলো দেখতে অনেক সুন্দর হয়। তো কাজ কি কাকা একাই করতে আছেন এখানে নাড়া কাটার?
না, আমরা পাঁচজন, এরা আবার লইয়া নাড়া নিয়ে গেছে, আমি ঘুরেতে আছি।
ও আচ্ছা আচ্ছা, এই জায়গায় একজন না, এই জায়গায় পাঁচজনে কাজ করতেছে। হ্যাঁ, এটাও স্বাভাবিক, কারণ বিশাল একটা জায়গা, 240 শতাংশ জমিতে নাড়া নিতে আছে। ধান হয়েছিল কিরকম কাকা?
ধান হইছে 30 মণ হইছে আর কি।
30 মণ না?
হুম।
এবার কি ফলনটা একটু বেশি হয়েছে?
এবার ফলন একটু বেশি হয়েছে গতবার থেকে।
ফলন বেশি হওয়া থেকে মানে দাম একটু কমছে?
দাম বেশি 1020 টাকা করে।
1020 টাকা হচ্ছে ধান না?
মণ।
গতবার কত ছিল?
গতবার 900 800 এরকম, দামও বাড়ছে
এইবার একটু দামও বাড়ছে না? আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে কি মনে করেন যে এইবার যারা চাষবাস করছে তারা কি লাভবান?
একটু আর কি, আছে লাভবান, ভালোর দিকে আছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, একটু ভালোর দিকে আছে না? তো ধন্যবাদ কাকা।
সামনের দিকে যদি আবার আল্লাহ ওয়েদার ভালো দেয় তো ভালো হবে।
হ্যাঁ, এখন এই চাষের পরে আপনারা কি করবেন, মানে এরপরে সয়াবিন বুনবেন না?
সোয়াবিন বুনবো, সোয়াবিন। হ্যাঁ, সোয়াবিন পরে আবার আমন ধান।
আচ্ছা, এইদিকে কি সরিষা ক্ষেত আছে কোনো জায়গায়?
না, এদিকে শস্য কম করে, সব সোয়াবিন, এদিকে সব সোয়াবিন করে, এদিকে শস্য নেই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে সয়াবিনের সময় আসতে হবে। তো কাকা ধন্যবাদ, আমি একটা ভিডিও করলাম। আমি মূলত এই যে আমাদের গ্রামের যে সুন্দর যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোই আমি একটু ভিডিওর মাধ্যমে যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
তো ভালো লাগলো কাকা। তো আর আপনারা যারা ভিডিওটা দেখলেন সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন, আমাদের গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য যাতে করে সবাই দেখতে পারে। সবার জন্য শুভকামনা রইল। আর আমার চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। মানে ফেসবুকে দেন না?